হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে Self account করবেন। Self account খোলার জন্য আপনার Play Store চলে যাবেন, আপনার ফোনে Play Store চলে যাবেন। যাওয়ার পর উপরে দেখবেন সার্চ বাটন আছে, সার্চ বাটনে Self লিখে সার্চ দেবেন, SELF search দেওয়ার পর চলে আসবে। আমার দ্বিতীয় নম্বরে চলে আসছে। আপনার প্রথমে আসতে পারে, দ্বিতীয় আসতে পারে, তৃতীয় আসতে পারে। আপনি সেলফের লোগো থেকে ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু ইনস্টল করা আছে সেক্ষেত্রে আমি ওপেন করতেছি। আপনার ফোনে যদি ইনস্টল করা না থাকে সেক্ষেত্রে আপনি ইনস্টল করে নেবেন। এরপরে ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের মাঝে এরকমই একটি ইন্টারফেস শো করবে অ্যাপসের ভিতরে প্রবেশ করার পর। এরপর দেখবেন উপরে থ্রি ডট মেনু আছে, থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। করার পর নিচে দেখতে পারবেন login and registration, login and রেজিস্ট্রেশনে click করবেন। এরপর রেজিস্ট্রেশন করুন, রেজিস্ট্রেশন করুনে ক্লিক করবেন। এরপর আপনার ফোন নম্বরটি দিবেন, যেই নম্বরে Self account নাই ওই নম্বরটি এখানে বসিয়ে দিবেন। নম্বরটি বসিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের নম্বরটি এখানে বসিয়ে দিবেন। এরপরে নিচে দেখতে পারবেন ওটিপি পাঠান, ওটিপি পাঠানোয় ক্লিক করবেন। এরপর আপনাদের ফোনে এই নম্বরে একটি ওটিপি যাবে। অলরেডি আমার ফোনে ওটিপি চলে আসছে, আমি ওটিপিটি বসিয়ে দিচ্ছি। এরপর সামনে এগিয়ে যান বাটনে ক্লিক করবেন। সামনে এগিয়ে যান বাটনে ক্লিক করার পর দেখবেন যে আপনার নাম লিখুন, আপনার নাম দিয়ে দিবেন। এরপর 2 নম্বর অপশনে দেখতে পারবেন পিন দিন, আপনি একটি আপনার পিন দিয়ে দিবেন যেটা আপনার মনে থাকবে। আমি পিন দিয়ে দিচ্ছি। এরপর পুনরায় পিন দিন, আবারও ওই পিনটি দিয়ে দিবেন। এরপর বিজনেস অ্যাফিলিয়েট আইডি, এখানে আপনি 197132 এটা বসিয়ে দেবেন। আমি আবারও বলতেছি 197132, আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি স্ক্রিনে দিয়ে রাখছি, এটা বসিয়ে দেবেন। এরপর নিচে দেখতে পারবেন রেজিস্টার, রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর অ্যাকাউন্টটি সফল হয়ে যাবে। অলরেডি আমার অ্যাকাউন্টটি সফল হয়ে গেছে। অভিনন্দন, আপনার রেজিস্ট্রেশন সফল হয়েছে। তো এরকমভাবে আপনারা সেলফের কাস্টমার অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো কাস্টমার অ্যাকাউন্ট খোলার পর আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে গ্রুপের, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, আপনারা সবাই যুক্ত হবেন। বা আমার ডিসক্রিপশন বক্সে আমার ফোন নম্বর দেওয়া থাকবে, সেখান থেকে ফোন নম্বর নিয়ে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন যে আপনারা কীভাবে সেলফে কাজ করবেন। অ্যাকাউন্ট খোলার পর এখন আপনারা কীভাবে ইনকাম করতে পারবেন বিস্তারিত নিয়ে আমি আরেকটা ভিডিও দেবো এবং আমার গ্রুপে জয়েন হয়ে থাকবেন বা আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে সরাসরি কল দিতে পারেন। আমি আপনাদেরকে সেলফ সম্পর্কে বিস্তারিত বুঝিয়ে দেবো। আর আমার ব্যাপারে অবশ্যই অ্যাকাউন্টটি খুলবেন এই ভিডিও দেখে। আমি সঠিক নিয়মে সঠিকভাবে কীরকমভাবে অ্যাকাউন্ট করা লাগে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।